আপনার ভাই বা আত্মীয় কি আপনার সম্মতি ছাড়া আপনার পৈতৃক জমি বিক্রি করতে পারবেন? আইনে হ্যাঁ বলা আছে। যদি আপনি দু হাজার ছাব্বিশ সালের এই নতুন আপডেটটি মিস করে থাকেন, তাহলে দু হাজার ছাব্বিশ সালে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত নিয়মগুলি সম্পূর্ণরূপে বাতিল করা হয়েছে। কন্যার অধিকার থেকে শুরু করে ডিজিটাল জমির রেকর্ড পর্যন্ত। যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন, তাহলে আপনার বাকি জীবনের জন্য আদালতে যেতে হতে পারে। হ্যালো বন্ধুরা, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আপনাকে স্বাগত। যেমনটি আমি শুরুতেই বলেছি, দু হাজার ছাব্বিশ সাল পৈতৃক সম্পত্তি সংক্রান্ত নিয়মগুলিতে একটি বিপ্লবী এবং ঐতিহাসিক পরিবর্তনের সূচনা করে। তাহলে দু হাজার ছাব্বিশ সালে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত নতুন নিয়মগুলি কি কি, নতুন কি কি আপডেট এসেছে এবং এই পরিবর্তনগুলি আপনার জীবন এবং আপনার জমিকে কিভাবে প্রভাবিত করবে, আজকের ভিডিওটি এই বিষয়ে। আমরা আপনাকে প্রতিটি নিয়ম সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করব এবং সম্পূর্ণ আপডেটটি এত সহজ ভাষায় ব্যাখ্যা করব যে আপনাকে আর কখনও আইনজীবীর সাথে পরামর্শ করতে হবে না বা কারো সাথে পরামর্শ করতে হবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি পৈতৃক জমি, পৈতৃক জমি, খতিয়ানে নিবন্ধিত জমির মালিক বা যারা এই জাতীয় জমি কেনা বা বিক্রি করার কথা ভাবছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। আমি আপনাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ প্রতিটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার পৈতৃক সম্পত্তি থাকে, তাহলে এই নতুন আপডেট এবং নিয়মকানুন সম্পর্কে অবগত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকাল পরিবারের মধ্যে সবচেয়ে বেশি দ্বন্দ্ব এবং বিরোধ জমি নিয়ে। আমরা আমাদের নিজের বাড়ি, আমাদের পরিবার অথবা গ্রামের যে কোনো কোনায় তাকাই না কেন, কোথাও না কোথাও জমি বিরোধ লেগেই থাকে। ভাইরা প্রায়শই পৈতৃক সম্পত্তি নিয়ে একে অপরের সাথে কথা বলা বন্ধ করে দেয়। ভাইরা শত্রুতে পরিণত হয়। চাচা ভাতিজা একে অপরের মুখ দেখতে পছন্দ করে না। কিছু জায়গায় ভাইরা তাদের বোনদের সাথে পরামর্শ না করে বা তাদের ভাগ না দেওয়ার জন্য তাদের প্রতারণা করে তাদের জমি বিক্রি করে। কিছু জায়গায় কেউ জোর করে পারস্পরিক সম্মতি ছাড়াই বাড়ি তৈরি করে এবং মামলাটি বছরের পর বছর ধরে আদালতে আটকে থাকে। বন্ধুরা, এই সমস্ত সমস্যার মূলে রয়েছে আইন সম্পর্কে সঠিক জ্ঞানের অভাব। হ্যাঁ বন্ধুরা, আজও আমাদের দেশে এমন অনেক লোক আছে যাদের আইন সম্পর্কে সঠিক জ্ঞানের অভাব রয়েছে। এই কারণেই সম্পত্তি নিয়ে বিরোধ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। আজ আমরা এই অন্ধকার দূর করব এবং তোমাদের এত আইনগতভাবে ক্ষমতায়ন করব যে কেউ তোমাদের অধিকার হরণ করতে পারবে না। তো বন্ধুরা, পৈতৃক সম্পত্তি কি তা প্রথমে বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সহজ কথায়, এমন জমি বা সম্পত্তি যা আপনার প্রপিতামহ, দাদা এবং তারপর পিতার কাছ থেকে প্রজন্মান্তরে চলে এসেছে এবং যার রেকর্ড সরকারি রেকর্ডে লিপিবদ্ধ আছে, যাকে পৈতৃক জমি বলা হয়, তাকে পৈতৃক সম্পত্তি হিসাবে বিবেচনা করা হয়। এখানে একটি কথা মনোযোগ সহকারে শুনুন। আইন অনুসারে পৈতৃক সম্পত্তি হল যা কমপক্ষে চার প্রজন্ম ধরে পরিবারে থাকে এবং কখনও আনুষ্ঠানিকভাবে ভাগ করা হয়নি। এই ধরনের সম্পত্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল যে পরিবারে কোনো শিশু জন্মগ্রহণ করার সাথে সাথেই সে পুত্র হোক বা কন্যা, সে সেই সম্পত্তিতে জন্মগত অধিকার অর্জন করে। বন্ধুরা, এখানে সন্তানের বয়স আঠেরো বছর হোক বা না হোক তা বিবেচ্য নয়। এর জন্য কোনো বয়সসীমা নেই, জন্ম থেকেই অধিকার শুরু হয়। অনেকের ভুল ধারণা রয়েছে যে একজন শিশু প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথেই তার অধিকার পাবে।
তবে আইন বলে যে তার ভাগ জন্মের সাথে সাথেই নির্ধারিত হয়। দু হাজার ছাব্বিশ সালে সরকার ডিজিটাল রেকর্ড বাধ্যতামূলক করেছে। এখন যদি আপনার পৈতৃক জমির রেকর্ড অনলাইনে না থাকে বা নাম ভুল থাকে, তাহলে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। এখন কেবল পুরানো হলুদ কাগজপত্রই আর যথেষ্ট হবে না, আপনাকে ডিজিটাল পোর্টালে আপনার জমির রেকর্ড পরীক্ষা করতে হবে। লোকেরা প্রায়শই আমাকে জিজ্ঞাসা করে, একজন বাবা কি তার অর্জিত জমি তার ইচ্ছামতো অন্য কাউকে দিতে পারেন? তাই বন্ধুরা, এখানে পার্থক্যটি বোঝা গুরুত্বপূর্ণ। একটি হল স্ব অর্জিত জমি, অর্থাৎ নিজের উপার্জনে কেনা জমি, এবং অন্যটি হল পৈতৃক জমি। যদি আপনার বাবা তার চাকরি বা ব্যবসার উপার্জন দিয়ে একটি জমি বা কৃষিজমি কিনে থাকেন, তবে তিনিই এর সম্পূর্ণ মালিক। তিনি যাকে ইচ্ছা তা দিতে পারেন, এমনকি তিনি আপনাকে উচ্ছেদও করতে পারেন। কিন্তু যদি জমিটি আপনার দাদার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন, তাহলে তার হাত বাঁধা। দু হাজার ছাব্বিশ সালে একজন বাবা পৈতৃক সম্পত্তির ওপর তার ইচ্ছা প্রয়োগ করতে পারবেন না। এই নিয়ম আরও স্পষ্ট। বন্ধুরা, প্রায়শই দেখা যায় যে একটি পরিবারে ধরা যাক তিন ভাই থাকে। বড় ভাই অথবা যার প্রভাবশালী, সে নিজেকে বুদ্ধিমান মনে করে। সে যা করে তা হল রাস্তার কাছে বা তার চেয়ে মূল্যবান জমির উপর কারো সাথে পরামর্শ না করেই একটি বাড়ি তৈরি করে অথবা সেই অংশ বিক্রি করে দেয়। সে মনে করে পরে কি হয় সে দেখবে। কিন্তু বন্ধুরা, আইনে মোটেও তা বলা হয়নি। দুই ভাই, তিন ভাই অথবা চার ভাই যদি পারস্পরিক সম্মতিতে লিখিত এবং নিবন্ধিত বিভাজন না থাকে, তবে প্রত্যেকেরই প্রতিটি ইঞ্চি জমির সমান মালিকানা রয়েছে। কেউ কেবল সেই জমিতে স্থায়ী কাঠামো নির্মাণ করতে পারে না। যদি কেউ বিভাজন ছাড়াই বাড়ি তৈরি করে এবং এমনকি পরিবারের একজন সদস্যও আপত্তি করে, তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। দু হাজার ছাব্বিশ সালে আদালত এই ধরনের ক্ষেত্রে দ্রুত স্থিতাবস্থা জারি করে। যদি নির্মাণ কাজ চলছে, তাহলে তা বন্ধ করা যেতে পারে এবং কেমন কেমন আদালত অবৈধ নির্মাণ বা ভেঙে ফেলার নির্দেশও দেয়। অতএব মানচিত্র অনুমোদন ছাড়া এবং পারস্পরিক ভাগাভাগি ছাড়া নির্মাণ করা আপনার কষ্ট আর্জিত অর্থ ফেলে দেওয়ার মতো। যদি আপনি মনে করেন যে কেবল দখল নিলেই জমিটি আপনার হয়ে যাবে, তাহলে আপনি ভুল। আইন দখলের চেয়ে কাগজপত্র এবং ভাগাভাগিকে বেশি প্রাধান্য দেয়। এখন যারা জমি কিনতে চান, তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুরা, আজকাল জমি কেনা কোনো ছোট বিষয় নয়। লোকেরা তাদের সারা জীবনের সঞ্চয় জমির টুকরোতে ইনভেস্ট করে। যদি আপনি কারো কাছ থেকে জমি কিনছেন এবং এটি পৈতৃক সম্পত্তি, তাহলে আজকের রেজিস্ট্রি দেখে আনন্দিত হবেন না। এখানে আমি আপনাকে দু হাজার ছাব্বিশের জন্য একটি চেকলিস্ট দিচ্ছি। প্রথমে বংশানুক্রমিক বংশতালিকা পরীক্ষা করুন। বিক্রেতার কত ভাই বোন আছে তা খুঁজে বের করুন। জমির রেকর্ডের একটি অনলাইন কপি পান এবং দেখুন জমির মালিককে। পরিবারে কোনো বিধবা আছে কিনা তা পরীক্ষা করুন, কারণ তাদেরও জমিতে অংশ থাকতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তাদের মধ্যে একটি নিবন্ধিত বন্টন দলিল আছে কিনা তা খুঁজে বের করা। আজকাল অনেকেই লোভের বশে বিতর্কিত জমি বিক্রি করে। যদি বিভাজন না হয় এবং আপনি জমি কিনে ফেলেন, তাহলে পরবর্তীতে আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। ক্রেতা কখনোই অখণ্ডিত জমিতে পূর্ণ মালিকানা অধিকার পাবেন না। যদি পরিবারের কোনো শিশু বড় হয় এবং মামলা করে, তাহলে আপনার রেজিস্ট্রি বাতিল হতে পারে। অতএব জমি কেনার আগে সতর্ক এবং সতর্ক থাকুন এবং পুঙ্খানুপুঙ্খ বংশতালিকা পরীক্ষা করুন।
দু হাজার ছাব্বিশ সালে একটি মালিকানা অনুসন্ধান রিপোর্ট সংগ্রহ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, যা আপনি একজন ভালো আইনজীবীর কাছ থেকে পেতে পারেন। বন্ধুরা, আসুন এখন সেই বিষয়টি নিয়ে আলোচনা করি যা সমাজের সবচেয়ে বেশি ভুল বোঝাবুঝির কারণ এবং সবচেয়ে বেশি মামলার কারণ, কন্যাদের অধিকার। প্রাচীনকালে কন্যাদের সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত করা হতো, এটা সত্য। কিন্তু দু হাজার পাঁচ সালে ঘটে যাওয়া পরিবর্তন, দু হাজার বিশ সালে বিনীতা শর্মা বনাম রাকেশ শর্মা মামলায় সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায় সবকিছু বদলে দিয়েছে। এখন দু হাজার ছাব্বিশ সালে পরিস্থিতি এমন যে একজন কন্যার অধিকার সহজাত। পঞ্চাশ বছর আগে তার বিবাহিত হোক বা দু হাজার পাঁচ সালের আগে তার বাবা মারা যান, সে পুত্র হিসাবে পৈতৃক সম্পত্তিতে সমান অংশ পাবেন। আজ কোনো ভাই দাবি করতে পারে না যে সে তার বোনকে যৌতুক দিয়েছে বা তার বিয়েতে অনেক খরচ করেছে এবং তাই তার আর কোনো অধিকার নেই। আইনের দৃষ্টিতে যৌতুক এবং সম্পত্তির অধিকার দুটি আলাদা জিনিস। আপনি যদি আপনার বোনকে তার সম্মতি ছাড়া অংশ না দেন বা রেজিস্ট্রি না করেন, তাহলে আপনি একটি বিশাল আইনি ফাঁদে পড়ছেন। একজন বোন যে কোনো সময় তার অংশ দাবি করতে পারেন, এমনকি রেজিস্ট্রেশনের কয়েক বছর পরেও। এবং দু হাজার ছাব্বিশ সালে আদালত মেয়েদের অধিকারের বিষয়ে আরও গুরুতর। অতএব আমার পরামর্শ হল যে যখনই আপনি কোনো বিভাজনের কথা ভাববেন, তখন আপনার বোনদের ডেকে কেবল তাদের সম্মতি নিয়েই এগিয়ে যাওয়া উচিত। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বোঝার আছে। অনেকেই প্রায়শই জিজ্ঞাসা করেন, স্যার, আমাদের পরিবারে কোনো বিভাজন নেই, আমার ভাই তার অংশ দিতে রাজি নয়, সে উদ্ধত, এখন আমাদের কি করা উচিত? বন্ধুরা, এই ধরনের ক্ষেত্রে আইন আপনাকে হাল ছেড়ে দিতে বলে না। আপনার বিভাজন মামলা করার সম্পূর্ণ অধিকার রয়েছে। প্রক্রিয়াটি কি? আসুন এটি বিস্তারিতভাবে বুঝি। প্রথমে আপনার ভাই বা কো শেয়ারদারদের কাছে একটি লিগ্যাল নোটিশ পাঠান। যদি আপনি কোনো উত্তর না পান, তাহলে দেওয়ানি আদালতে একটি বিভাজন মামলা দায়ের করুন। আদালত আপনার বংশতালিকা এবং জমির রেকর্ড প্রয়োজন করবে। আদালত একজন অ্যাডভোকেট কমিশনার নিয়োগ করবেন, যিনি জমি জরিপ করবেন এবং প্রত্যেকের অংশ নির্ধারণ করবেন। কিন্তু বন্ধুরা, কঠোর সত্য হল যে জমি বিরোধ আদালতে দ্রুত শেষ হয় না। এতে বছরের পর বছর লাগে, এমনকি কখনো কখনো প্রজন্মের পর প্রজন্মও লাগে। তারিখের জন্য দৌড়াদৌড়ি অনেক অর্থ এবং সময় নষ্ট করে। আইনজীবীর ফি, আদালতে যাওয়া এবং মানসিক চাপ একজন ব্যক্তিকে ভেঙে ফেলতে পারে। অতএব বন্ধুরা, আমি আপনাদের হাত জোড় করে অনুরোধ করছি যে সর্বোত্তম পন্থা হল শান্তিপূর্ণভাবে একসাথে বসে পারস্পরিক সম্মতিতে লিখিত বিভাজন চুক্তিতে পৌঁছানো। এটিকে পারিবারিক মীমাংসাও বলা হয়। এটি নিবন্ধন করলে আদালতের সিদ্ধান্তের মতোই শক্তিশালী হয়। দু হাজার ছাব্বিশ সালে আরেকটি বড় পরিবর্তন হল যে কেবল জমি কেনা বা ভাগ করাই আর যথেষ্ট নয়, আপনাকে সময় মতো মিউটেশন বা মিউটেশনও করতে হবে। পৈতৃক জমির ক্ষেত্রে প্রায়শই দেখা যায় যে জমিটি এখনও আপনার দাদা বা প্রপিতামহের নামে রয়েছে। লোকেরা মনে করে যে আমাদের জমি তাদের পূর্বপুরুষের একমাত্র সম্পত্তি।